প্রচণ্ড তাপদাহের পর অবশেষে কিশোরগঞ্জের ইটনায় স্বস্তির বৃষ্টি। প্রচণ্ড তাপদাহের পর অবশেষে কিশোরগঞ্জের ইটনায় স্বস্তির বৃষ্টি। বিস্তারিত মাহফুজুর রহমান ফরহাদের প্রতিবেদনে। প্রচণ্ড তাপদাহের পর অবশেষে কিশোরগঞ্জের ইটনায় স্বস্তির বৃষ্টি নেমেছে। তবে গরম থেকে মুক্তি পেলেও প্রবল ভারী বর্ষণে ব্যবসায়ী সহ সাধারণ খেটে খাওয়া মানুষের জনজীবন নাকালে পরিণত হয়েছে। আজ 10ই জুলাই এমন চিত্র দেখা গেছে ইটনায়। আবহাওয়া অফিসের তথ্য অনুযায়ী মৌসুমি বায়ুর প্রভাবে এই বৃষ্টিপাত হচ্ছে এবং আগামী কয়েকদিন এই ধারা অব্যাহত থাকতে পারে।
আগে বেচা কিনা ভালো আছিল, কারণ আবহাওয়ার কারণে মানুষ আসতে পারে না।
যাত্রীগুলা পাই না, যাত্রী আসে না বাজারও, অত্যন্ত বৃষ্টি আজকে 27 দিন ধইরা ইনকাম পাই না, মানে ইনকাম বন্ধ হয়ে গেছে, আমরা চলতে পারি না, এ নিয়ে আমরা খুব সংক্ষেপ আছি।
প্রবল বৃষ্টির কারণে যেমনি বেড়েছে ব্যবসায়ী সহ খেটে খাওয়া মানুষের দুর্ভোগ, তেমনি বেড়েছে ইটনা সহ আশপাশের নিচু এলাকার বিভিন্ন স্থানে জলাবদ্ধতা। এতে দেখা যায় অফিসগামী মানুষ, শিক্ষার্থী, বিভিন্ন গণপরিবহন চালক ও সাধারণ খেটে খাওয়া মানুষের চরম জনদুর্ভোগ। গরম থেকে মুক্তি পেলেও বৃষ্টিতে জীবন চরমে।
বৃষ্টির কারণে আমরা চলাফেরা অনেকটা সমস্যা হইতাছে, রাস্তাঘাটে চলাফেরা করতে পারতাছি না। আমাদের ব্যবসা বাণিজ্যের প্রতি বৃষ্টি হইলে সব থেকে সমস্যা হয়।
বৃষ্টির কারণে সড়কে গাড়ির গতি কমে যাওয়ায় এবং বিভিন্ন স্থানে পানি জমে থাকায় দীর্ঘ যানজটের সৃষ্টি হয়। ঘন্টার পর ঘন্টা একই স্থানে আটকে থাকতে দেখা গেছে শত শত অটো যানবাহন। ইটনা বাজারে পর্যাপ্ত পরিমাণে অটোরিকশা পার্কিংয়ের জায়গা না থাকার কারণে যানজট ও সাধারণ পথচারীদের ভোগান্তির যেন শেষ নেই। গণ্যমান্য ব্যক্তিবর্গের মতে অপরিকল্পিত নগরায়ন এবং দুর্বল নিষ্কাশন ব্যবস্থার কারণেই সামান্য বৃষ্টিতেই জলাবদ্ধতা ও যানজটের সৃষ্টি হচ্ছে। প্রতিবছর বর্ষা এলেই ইটনাবাসীকে এই একই সমস্যার সম্মুখীন হতে হয়। অতি দ্রুত এই সমস্যার সমাধানের কার্যকর পদক্ষেপ গ্রহণ না করলে ভবিষ্যতেও দুর্ভোগ আরও বাড়বে বলেই মনে করছেন এলাকার সুশীল সমাজ।